अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দিদা, এই নিন, এই ত্রিশূলটা এখানে প্রতিষ্ঠা করে দিন।
আন্টি, আমিও এই ত্রিশূলটা ছোবো।
আরে আয় না সোনা, এসে এটা ধর।
এই নাও।
ঠাকুমা,
ঠাকুমা,
বিপদের মধ্যে আমি সবাইকে ফেলি। খারাপ হলো আমার শক্তি, ভালোকে আমি ঘৃণা করি।
দিদা, হে ভগবান,
ঠাম্মা, ঠাম্মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছি আমি।
যাক, ভগবানের কৃপা আপনার বেশি লাগেনি, একটুই লেগেছে। কিন্তু আমি হঠাৎ করে পড়ে গেলাম কিভাবে? বোধহয় পিঙ্কুর ধাক্কা লেগে গেছিল।
আন্টি, আমাকেও তো কেউ পিছন থেকে ধাক্কা দিল।
ধাক্কা দিয়েছে?
আমি জানি কে ধাক্কা দিয়েছে পিঙ্কুকে। ওই রুহি, ও ধাক্কা দিয়েছে পিঙ্কুকে।
রোহি, তুমি পিঙ্কুকে ধাক্কা দিয়েছ?
না মা, আমি তো ধাক্কা দিইনি, আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম।
মিথ্যে, একেবারে মিথ্যে। এক নম্বরের মিথ্যুক আর চালাক তুই, একদম তোর মায়ের মতো। আমি নিজের চোখে দেখেছি যে তুই পিঙ্কুকে ধাক্কা দিয়েছিস, যাতে রুচিতা ধাক্কা খেয়েছে আর রুচিতার ধাক্কায় এই ত্রিশূলটা গিয়ে মার গলায় লেগেছে।
আমি কিচ্ছু করিনি মা, সত্যি।
আমি মিথ্যে বলবো? আমি তোর জন্য মার প্রাণ যেতে পারত। তোকে তো আমি।
মা, স্টপ it.
তুই এই মেয়েটার পক্ষ নিচ্ছিস? যদি মায়ের কিছু হয়ে যেত তো?
মা রিল্যাক্স, ভুল করে লেগে গেছে হয়তো। তুমি দেখো চশমাটাও পরেনি।
তোরা দুজনে একটু বেশি মাথায় চড়িয়েছিস এই রাস্তার।
মা প্লিজ। রোহি, মা তোমার চশমাটা কোথায়?
জানি না মা, আমি তো পড়েছিলাম, কে জানে কোথায় চলে গেল।
আরে সব অজুহাত তোর। পিঙ্কুকে ধাক্কা মারতে চেয়েছিল যে, ওর তো অভ্যেস।
আরে বন্ধ করো এসব। আরে যা হবার তা তো হয়ে গেছে। ভগবানের অনেক কৃপা যে একটা বড় কিছু হয়নি, সামান্য আঘাত লেগেছে আমার। পুনম, তুমি এই বাচ্চাটাকে বকা বন্ধ করো আর এদিকে এসো, ত্রিশূলটা প্রতিষ্ঠা করতে হবে। যাই ঘটে যাক, এই ঘর থেকে অশুভ শক্তি বিদায় করতেই হবে, যাতে ভবিষ্যতে কোনো খারাপ কিছু না হয়। এসো এদিকে।
হে প্রভু, আমার পরিবারের থেকে সমস্ত অশুভ শক্তিকে দূরে রেখো। রুহি জুহিও না। এই এই পুতুলটা কখনো উপরে, কখনো নিচে, কখনো বাইরে, কখনো ভেতরে। এই বাচ্চারাও না সারা ঘর এলোমেলো করে রাখে। আহ!
রুচিতার আত্মা এত পবিত্র যে ওর ছোঁয়াতেই আমাকে ওই পুতুলটাকে ত্যাগ করতে হলো। এই পরিবারের ঢাল এই রুচিতাই। ওর জন্যই আমি এখানে আমার মন্দির স্থাপন করতে পারবো না। আমাকে এবার কিছু একটা করতে হবে, তবেই আমি সবাইকে নিজের ভক্ত করতে পারবো। সবার মধ্যে অশুভ শক্তির প্রভাব বিস্তার করব।
আমার কি সত্যি একটা ঝটকা লাগলো নাকি আমার মনের ভুল? যাক, এই পুতুলটা ভেতরে রেখে দিই।
রুচিতা পুতুলটাকে ভেতরে নিয়ে যাচ্ছে। এমনটা না হয় যে আমি সর্বদা বাইরেই থেকে যাই।
আমার হঠাৎ এরকম মনে হচ্ছে কেন? কে কে খোলো, কে?
সরি রুচিতা, তোমাকে একটা বিশেষ সারপ্রাইজ দিতে চাই, এই জন্য এইভাবে তোমাকে নিয়ে আসতে হয়েছে।
ওকে, এবার আমি চোখ থেকে এই কাপড়টা খুলে দিই।
শুধু এক সেকেন্ড।
এসব কি নিহারবাবু?
আজ অবধি আমাদের একটা পারফেক্ট হ্যাপি ফ্যামিলির কোনো ছবি নেই, তাই ভাবলাম কেন আজকে তুলে নিই।
মা বাবা,
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है।
আমার কাছে তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে।
আরো একটা সারপ্রাইজ?
চলো চোখটা বন্ধ করো,
ना कुछ पाने को बाकी।
এবার চোখটা খোলো।
तुझसे ही सांस आती है जीने के लिए, तू काफी है जीने के लिए, तू काफी है।
Thank you so much Nihar babu, এটা বেস্ট গিফট।
মাম্মা আমাদেরও দেখাও।
এই দেখো।
এটা তো খুব সুন্দর।
এবার তোমাদের দুজনের একসঙ্গে একটা ছবি তুলবো।
হ্যাঁ, আমাদের কাছে আমাদের বাবা মার একসাথে একটাও ছবি নেই।
मरते दम तक न बदलेगी।
রুচিতা, ওটা কি একবার দেখো।
কোথায়?
दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत हो।
अब दिल में आएगा ना कोई, तुम ही रहो।